আজ আমি তোমাদের সাথে একটু অন্যরকম একটা সবজির রেসিপি করে দেখাবো। যারা সবজি খেতে পছন্দ করো তাদের তো অবশ্যই ভালো লাগবে, কিন্তু যারা সবজি খেতে একেবারেই পছন্দ করো না তাদেরকে আমি একটাই কথা বলবো, প্লিজ ভিডিওটাকে একেবারে স্কিপ করে যেও না, একটু দেখো। আমি তোমাদেরকে কথা দিচ্ছি এই সবজিটা খেতে কিন্তু দুর্দান্তই লাগে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, Bong vlogger Susmita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি, যেটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে বিভিন্ন রকম সবজি আমি একটা বানিয়েছি, যেটা গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ খেতে লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে একেবারেই কিন্তু ভুলে যেও না। এখানে দেখো বিভিন্ন রকম সবজি নিয়ে নিয়েছি, আলু, পটল, বেগুন, তারপরে ছিল কুমড়ো, আর এখানে ছিল কাঁঠালের দানা, যেটা তোমরা বলে থাকো অনেকে কাঁঠালের বিচি। যাই হোক না কেন, এখানে সবজিগুলো কিন্তু কাটারও ব্যাপার আছে। আমি কুমড়োগুলো ডুমো করে কেটেছি, পটলগুলো দেখো আমি লম্বা লম্বা করে কেটেছি। আর এখানে আছে দেখো পুঁই শাকের ডাঁটা, পুঁই শাকের ডাঁটাটা আলাদা করে নিয়েছি, শাকটাকেও কিন্তু কেটে আলাদা করেই রেখেছি। আর শাকগুলোকে খুব ছোট কাটিনি, মিডিয়াম সাইজের কেটেছি। এখানে লাগছে পেঁয়াজ, টমেটো আর ঝালের জন্য লাগছে কাঁচা লঙ্কা। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেরকম ঝাল ব্যবহার করবে। তারপর ইলিশ মাছের মাথা তো আছেই, সাথে এখানে আছে সর্ষে বাটা, সাথে আছে পাঁচফোড়ন, এখানে আছে রাঁধুনি, আর আছে মৌরি, এখানে আছে গোটা জিরে, আর এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা। এটাকে কিন্তু আমি পেস্ট বানিয়ে নেব, যেহেতু তোমাদের দেখাতে হবে তাই জন্য এটাকে প্রথম পেস্ট বানাইনি। আর এই মশলাটা অবশ্যই তোমরা বানিয়ে নেবে, সেটা হলো মৌরি আর হলো রাঁধুনি। রাঁধুনিটাও হাফ চামচ দেবে, মৌরিটাও হাফ চামচ দিয়েছি। তোমরা যদি মনে করো এক চামচ করে দেবে, সবজির কোয়ান্টিটিটা বেশি আছে, তাহলে আমি বলবো সেখানে সবই কিন্তু সম পরিমাণ দেওয়ার চেষ্টা করবে। তারপরে দেখো মাছগুলোকে কিন্তু এপিট ওপিট করে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব। ভাজা হয়ে যাবার পর একই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর যখন পাঁচফোড়ন থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসবে, সেই সময় ডুমো করে কেটে নেওয়া আলু আর কাঁঠালের দানাগুলো কিন্তু এখানটায় দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর কাঁঠালের দানা যেহেতু সিদ্ধ হতে সময় লাগে, তাই জন্য কিন্তু আমি কাঁঠালের দানাটা আলুর সাথেই ভেজে নিচ্ছি। তারপরে দেখো হালকাভাবে ভাজা হয়ে আসলে বড় বড় সাইজের ডুমো ডুমো করে কেটে নিয়েছি কুমড়ো। যেহেতু কুমড়োটা সিদ্ধ হতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটা কথা কি বলতো, বেশি বড় বড় করে না কাটলে পরে কিন্তু কুমড়োর কোনো অংশই আমরা খুঁজে পাবো না, তাই জন্য কুমড়োটা একটু বড় বড় করে কেটেছি। আর তারপরে দেখো পটলটাকে এখানে লম্বা লম্বা সরু সরু করেই কেটেছি। এই সবজিতে যদি তোমরা পটল গোল গোল করে কেটে দাও তাহলে কিন্তু সবজির স্বাদটা একেবারেই পাবে না।
সবজি কাটার ওপরও কিন্তু একটা খাবারের টেস্ট থাকে। তারপরে দেখো সমস্ত সবজি যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে সেই সময় টমেটো, পেঁয়াজ আর হলো কাঁচা লঙ্কা সমস্ত কিছু আমি এখানটায় একসাথে দিয়ে দিলাম। এখানে আলাদা করে ভাজার তো কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা আমি একটা সবজির ভ্যাট বানাচ্ছি সেহেতু সব কিছু দিয়ে কিন্তু একসাথে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেম রেখে এটা অনবরত সবজির সাথে সাথে নাড়াচাড়া করতে হবে। এরকম নাড়াচাড়া করার পর সাথে সাথে দেখবে টমেটো আর পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে সেই সময় কিন্তু পুঁই শাকের ডাঁটাগুলো এখানটায় দিয়ে দিতে হবে। যেহেতু পুঁই শাকের ডাঁটা সিদ্ধ হতে সময় লাগে, তাই জন্য আমি এখানটায় পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে কিন্তু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিচ্ছি। আর একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে ভালো হয়, কারণ তাহলে সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। প্রায় এখানটায় আমি কিন্তু 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এই ঢাকনাটা কিন্তু বারে বারেই দিয়েছিলাম। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমেই রাখতে হবে। আর এরকম ঢাকা দেওয়ার ফলে কিন্তু সবজিগুলো দেখবে অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আর ঠিক যখন ভাজা ভাজা হয়ে আসবে সেই সময় দিয়ে দিলাম জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, সাথে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ হলুদের গুঁড়ো, ছোট চামচের 2 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম 1 চামচ ধনের গুঁড়ো। যেহেতু সবজিটা হালকা একটু মিষ্টি দিলে খেতে টেস্টি হয়, তাই জন্য কিন্তু এখানটায় 1 চামচ আমি চিনি ব্যবহার করলাম। আর তোমরা যেমন লবণ খেতে পছন্দ করো ঠিক সেরকম অনুযায়ী তোমরা লবণটা ব্যবহার করবে। সমস্ত মশলা দিয়ে কিন্তু এখানটায় নাড়াচাড়া করে নিয়ে বেশ ভালোভাবেই কষাতে হবে, যাতে মশলাগুলো সমস্ত সবজির গায়ে লেগে থাকে। আর এখানটায় আমি কাশ্মীর রেড চিলি পাউডার দিয়েছি যাতে সবজিগুলোর রংটা দেখতে সুন্দর হয়। তোমরা যদি মনে করো যে এটাকে স্কিপ করবে সেটাও করতে পারো, সেটা তোমাদের অনুযায়ী তোমরা ব্যবহার করবে। তারপরে দেখো এরকম কষানো হয়ে যাবার পর যে পুঁই শাকের পাতাগুলো আমি কেটে নিয়েছিলাম সেই পাতাগুলো কিন্তু এখানটায় আমি দিয়ে দিলাম। এবার কি করব, পাতা থেকে যেহেতু অনেকটাই জল রিলিজ হয় সেহেতু পাতাগুলোর সাথে এই সবজির মশলাগুলো দেখো আমি এপিট ওপিট করে কিন্তু উল্টে পাল্টে নিচ্ছি, যাতে পাতারও গায়ে কিন্তু মশলাটা যাতে লেগে যায়। তাই জন্য দেখো বেশ ভালোভাবে এপিট ওপিট করে মেশানো হয়ে যাবার পর একটুখানি জলও বেরিয়ে এসেছিল, যেটা তোমাদেরকে দেখানো হয়নি। তারপরে দেখো অনবরত কিন্তু এরকমভাবে কষিয়েছিলাম, আর অনবরত কিন্তু এরকমভাবে কষাতেই হচ্ছে। একটু দেখে নিলাম যখন সবজিটা সিদ্ধ হয়ে এসেছিল সেই সময় কিন্তু ডুমো ডুমো করে কেটে নেওয়া বেগুনটাও এখানটায় আমি অ্যাড করে দিলাম। অনেকেই আছে বেগুন কিন্তু আগে প্রথমে ভেজে নেয়। হ্যাঁ, তোমরা মনে করলে বেগুনটা আগে ভেজে নিতে পারো, তবে আমি এখানটায় বেগুনটা ভাজার প্রয়োজন মনে করিনি এই কারণে, যেহেতু আমি এটা ইলিশ মাছের মাথা ব্যবহার করছি তাই জন্য কিন্তু সুগন্ধতে অনেক কিছু সবজি কিন্তু টেস্ট চলে আসে। তাই বেগুনটা যেহেতু নরমও থাকে তাই জন্য সবজির সাথে সাথে কষালে কিন্তু বেগুন ভাজার আর কোনো প্রয়োজন থাকে না। তারপরে দেখো কিছু কিছু সবজি একটুখানি শক্ত থাকায় তারপরে এখানটায় দিয়ে দিলাম সর্ষে বাটা, সাথে দিয়ে দিলাম একটু সামান্য জল, আর ইলিশ মাছের মাথাগুলোও কিন্তু দিয়ে দিলাম। এই যে সামান্য জলটাও দিলাম, তার সাথে যে বাকি সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগছিল সেগুলোও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর ইলিশ মাছের মাথা যেহেতু আমি খুব একটু শক্ত করে আর কি ভেজেছি, তাই জন্য সেটাও যাতে নরম হয়ে যায় তাই জন্য দেখো আমি এখানটায় সামান্য জল ব্যবহার করেছিলাম। সামান্য জল দেওয়াতে কিন্তু দেখো অনেকটাই কিন্তু জল বেরিয়ে আসছে। আর অনবরত কিন্তু এরকমভাবে নাড়াচাড়া করতে হবে যাতে জলটা কোনোভাবেই এরকম রাখা যাবে না। যতটা পারবে তরকারিটা কিন্তু একেবারেই শুকনো শুকনো রাখবে। যদি এরকম রসালো রাখো তাহলে খুব ভালো একটা টেস্ট লাগবে না। যত এখানটায় শুকিয়ে আসবে তত কিন্তু তরকারির স্বাদটা অসাধারণ লাগবে। তারপর শেষে আমি দিয়ে দিলাম মৌরি আর রাঁধুনি, কিন্তু যে ডাস্টটা করে রেখেছিলাম সেটাই আমি এখানটায় দিয়ে দিলাম। এই মশলাটা তোমরা অবশ্যই দেবে, এই মশলাটার জন্যই কিন্তু এই সবজিটা খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তোমরা যদি আমার কথা না বিশ্বাস হয় একবার এরকমভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, তারপর কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একেবারে ভুলে যেও না। নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপি নিয়ে। তোমাদের যদি কোনো রেসিপি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি যথাসাধ্য চেষ্টা করার চেষ্টা করব। তাহলে চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।